তোর বোনরে ফোন দিছিলি?
জি।
তোর মায়ের খবর কি?
মা এই যাত্রায় বেঁচে গেছেন ওস্তাদ, হার্ট অ্যাটাক করছিলেন তিনি। তো এই বলক আছে কিনা ডাক্তার ঢাকায় গিয়ে পরীক্ষা করতে বলছেন।
হাসপাতাল থেকে রিলিজ দিলে তোর মারের সোজা শাহবাজপুরে নিয়ে আয়।
আমার মা আইবেন না, শ্বশুর শাশুড়ি ভিড়া ছাড়া তিনি কোনোখানে যাইবেন না।
তারে বুঝাবি, সে যদি রসুলপুর থাকে তুই তার সাথে দেখা করতে যাইতে পারবি না। আর ওই লীলাবতী সরকার তোরে তো দেখা করতে দিব না।
কিন্তু নীলাবতী সরকারই তো আমার মায়ের হাসপাতালে ভর্তি করাইলেন। সময় মতো তিনি যদি ভর্তি না করাইতেন আমার মা তো মারা যাইতেন।
মন ঘুরা যাইতেছে না? লীলাবতীর বাপরে কিন্তু তুই খুন করছস। খুন কইরা কইছস এইটাই তোর জীবনের শ্রেষ্ঠ খুন। ওইদিকে কান্নি নিলে আমি কিন্তু সব কথা লীলাবতী সরকারের কাছে কইয়া দিমু তুই ওর বাপরে খুন করছস।
আমারে প্যাসে ফেলাইতেছেন না, যাতে আমি নীলাবতী সরকারের কাছে যাইতে না পারি। আমি আপনার কাছেই থাকুন, কাম করুন নীলাবতী সরকারের পক্ষে, তাহলে তিনি আমার রসুলপুরে ঢুকতে দিবেন।
কিরে গোল গোল করে তাকায় আছিস কিসের জন্যে?
না, আমি ওনার কাছে যাব না, উনি আমাকে অনেক মারছেন।
গুড, তুই আমার কাছেই থাক, আমি তোর জীবন একেবারে পাল্টায় দেব।
ঠিক আছে,
পাঞ্জুর খবর কি?
আজ রাতে দিবারে খুন করবেন ওস্তাদ।
সব বুঝাইয়া দিছস তো? তুই যে এখানে আইছস তোরে দেখে নাই তো কেউ?
কেউ দেখে না ওস্তাদ।
ঠিক আছে, তুই এখানে থাক, আমি ভিতর থেকে আসতেছি।
আমারে দিয়ে আর খারাপ কাম করাইতে পারবেন না সলেমান মৃধা। আল্লাহ আমারে সেই শিক্ষা দিয়ে দিছে, আমি ভালো কাম করা শুরু করে দিছি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।